নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো ব্রোকলি চিজ পাস্তা, যা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। সকালে জলখাবার হোক অথবা সন্ধ্যে টিফিনে যদি এটি বানিয়ে দেওয়া যায় তাহলে বাচ্চারা খুব আনন্দ করে খাবে। আর এটি ঝটপট বানিয়ে নেওয়া যায় আর গরম গরম এটি খেতে অপূর্ব লাগে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই।
ব্রোকলি চিজ পাস্তা বানাবার জন্য এখানে 250 গ্রাম পরিমাণ পেনি পাস্তা নিয়ে নিয়েছি। আমি এখানে পেনি পাস্তাটাই ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে পরে যে কোনো পাস্তাই ব্যবহার করতে পারেন। এবার পাস্তাটাকে বয়েল করে নেব। পাস্তাটা বয়েল করবার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ জল। জলটা এখানে ফুটতে শুরু করে দিয়েছে। এবার পাস্তাটাকে ঢেলে দিচ্ছি। পাস্তাটা বয়েল করে নেবার সময় এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ লবণ। লবণটা দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। সাদা তেলটা এই সময় দিলে পরে পাস্তাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয় আর একটার গায়ে একটা লেগেও থাকে না। এবার 10 থেকে 12 মিনিটের জন্য পাস্তাটাকে বয়েল করে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে পাস্তাটাকে বয়েল করে নিতে হবে। পাস্তাটা এমনভাবে সেদ্ধ করতে হবে যে পাস্তাটা রান্না করার সময় সুবিধা হয় আর পাস্তাটা গলেও না যায় আবার শক্তও না থাকে। ঠিক এরকমভাবেই পাস্তাটা সেদ্ধ করে নিতে হবে। ঠিক 10 মিনিট পরে আমি দেখে নিচ্ছি পাস্তাটা এখানে বয়েল হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে সমস্ত পাস্তাটাকে একটা পাত্রে ঢেলে নেব। পাস্তাটাকে সেদ্ধ করে একটা বাটিতে জলটা ঝরিয়ে রেখেছি। পাস্তাটা ঠিক এইরকমভাবে সেদ্ধ করতে হবে যে পাস্তাটা রান্না করার সময় খুব সুবিধা হয় আর পাস্তাটা নরমও না হয়ে যায় আর শক্তও না থাকে। ঠিক সেই রকমভাবেই পাস্তাটাকে বয়েল করে নিতে হবে। ব্রোকলি চিজ পাস্তা বানাবার জন্য এখানে একটা ব্রোকলি নিয়ে নিয়েছি। ব্রোকলিটাকে পরিষ্কার করে জলে ধুয়ে তারপর রেখেছি। ব্রোকলিটা কিন্তু পুরোটাই ব্যবহার করব না, এর থেকে কিছুটা অংশ কেটে তারপর পাস্তায় ব্যবহার করব। পাস্তায় দেবার জন্য ব্রোকলিটা এখানে কাটা হয়ে গেছে। ব্রোকলিটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার ব্রোকলিটা ভাজার জন্য এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। লবণটা দিয়ে দিলে পরে খুব তাড়াতাড়ি ব্রোকলিটা সেদ্ধ হয়ে যাবে। ভেজে নেওয়ার আগে ব্রোকলির ভিতরে লবণটা দিলে পরে ব্রোকলিটার ভিতরে লবণটা ঢুকে যাবে আর ব্রোকলিটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার ব্রোকলিটা ভেজে নেব।
ব্রোকলিটা ভাজবার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইতে দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ সাদা তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর লবণ মাখানো ব্রোকলিগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ব্রোকলিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ধরে ব্রোকলিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। ব্রোকলিগুলো এখানে কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে তারপর তুলে নেব। সমস্ত ব্রোকলিগুলো হালকা করে ভেজে তুলে রাখার পর ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 টুকরো মাখন। মাখনটা এখানে মেল্ট হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রসুন কুচিগুলো হালকা করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটাও রসুনের সাথে হালকা করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিটাও হালকা করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচিগুলো নরম হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটো বাটাটাও খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। টমেটো বাটাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ সুইট কর্ন। সুইট কর্নটা দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়ে খুব ভালো মতো একবার মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে ভেজে রাখা ব্রোকলিগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ব্রোকলি টুকরোগুলো দিয়ে দিলাম। ব্রোকলি টুকরোগুলো খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। ব্রোকলিটি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আন্দাজ মতো মেয়োনিজ দিয়ে দিচ্ছি।
এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন মেয়োনিজটা দেবেন। মেয়োনিজটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর পাস্তার যে মেন ইনগ্রিডিয়েন্ট চিজ, সেটা দিয়ে দিলাম। এখানে 3 স্লাইস চিজ আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লোতে রেখে সমস্ত চিজটাকে মিশিয়ে নিতে হবে। চিজটা এখানে মেল্ট হয়ে গেছে। এরপরে মধ্যে বয়েল করে নেওয়া পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এরপর এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর পাস্তাগুলো খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় দেখতে হবে যে পাস্তাগুলো যাতে ভেঙে না যায়। পাস্তাটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর খুব ভালো মতো আরেকবার মিশিয়ে নিতে হবে। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর খুব ভালো মতো মিশানো হয়ে গেছে। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ অরিগ্যানো। অরিগ্যানোটা দেওয়ার পরও খুব ভালো মতো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। অরিগ্যানোটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার একদমই ফাইনালি রেডি হয়ে গেছে ব্রোকলি চিজ পাস্তা। এবার গরম গরম এটিকে সার্ভ করব। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানান যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।